গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করব নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সন্ধ্যে থেকে সময় হয়ে ওঠেনি, যেহেতু আজকে বড় ঠাকুরের পুজো ছিল, মানে বড় ঠাকুরের বার, তো সেখানে দাঁড়িয়ে মন্দিরে আজকে পুজো দেওয়া মানে দিয়েছি, যার জন্যই। আর হাজব্যান্ড উপোস করেছে সারাদিন, তো সেই জন্যই সন্ধ্যার থেকে মন্দিরে গিয়ে বসছিলাম আমরা। পুজো টুজো হলো, তারপরে অঞ্জলি দিল ছেলে বাবা, তারপর প্রসাদ খেলাম মন্দিরে বসে, তারপর বাড়ি চলে এলাম। এসে ওরা তো আজকে খেলা আছে আইপিএল, সেখানে তো এসেই ঢুকে গেছে, বাপ ছেলে বসে গেছে। এবার আমি এখানে বসে দেখছিলাম এতক্ষণ ম্যাডাম, মানে সঙ্গীতা ম্যাডামের, ম্যাডাম বলবো না, আমার ভালো লাগে না, মা সমাজসেবিকা উনি বলতে, উনি নন, উনি মানবাধিকার কর্মী বলছেন। আমার ম্যাডাম বলতে খুব একটা সুবিধা হচ্ছে না। তো যাই হোক, সবাই যখন ম্যাম ম্যাম বলছে তখন ম্যাম ম্যাডামই বলি। যাই হোক, ম্যাডাম বলতে মা মন থেকে চাইছে না, কি করবো বলো? মন থেকে না চাইলে আমি সেই কাজ করে শান্তি পাই না। আমি মনের বিরুদ্ধে খুব একটা চলতে রাজি নই, মনকে ভীষণ প্রাধান্য দিতে পছন্দ করি। তো যাই হোক, বাধ্য হয়ে বলতে হচ্ছে আজকে এই আমার ভিডিওর সাথে ম্যাডামের লাইভটা দেখলাম, দেখে শুনে যা বুঝলাম, পুরো ফোকলাকে সন্দীপ, যেহেতু সন্দীপ ওনার ক্লায়েন্ট এবং ফোকলাকে হাতে নিয়েছে, ফোকলাকে, সেবককে, সেবক ভাইকে, সবাই ওর হাতে আছে। ও টাকা দিলে কি না হয়, তোমাদের তো বলেছি ভূতের বাবা শ্রাদ্ধও হয়। তোমরা দেখো না, রাতারাতি টাকা দিলে এই ম্যাডাম, তুমি এটা মানে ম্যাডাম বলবো না, সেখানে বড্ড বড় ভুল হয়ে যাবে। টাকা তুমি ঢালো না, টাকা ঢাললে কাল সন্দীপের নামে, আজকে টিনার নামে যা হচ্ছে, কালকে সন্দীপের নামে সেম ঘটনা ঘটবে। তুমি যদি টাকা ঢালো ফোকলার নামে, সেম ঘটনা তোমরা দেখতে পাবে। এই সেম মানুষরাই বলছে লাইভ করে করে, বুঝতে পারলাম? সেম ঘটনা সেম মানুষরাই বলছে বসে বসে লাইভ করে। সুতরাং বুঝতে পারছো, টাকা টাকা। শুধু রামকৃষ্ণই বুঝলেন না, উনি বললেন মাটি টাকা, টাকা মাটি। ভগবানই বুঝলেন না, আমরা কিন্তু সব বুঝি, তাই না? তাই না? তার মানে আমরা ভগবানের উপর দিয়ে চলি বলো। কি বুদ্ধিমান, লজ্জা করছে গো, বড্ড বেশি বুদ্ধিমান হয়ে গেল যে সবাই। ছি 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 ছি, ভগবানের উপর দিয়ে যেতে হচ্ছে, কতখানি বুদ্ধি রাখতে হয় আমাদের। তো যাই হোক বন্ধুরা, এইটুকুই আমার বলার ছিল যে তুমি যদি টাকা ঢালো না, যদি টাকা ঢালো ভাই, এমনি এমনি দেখলে হবে? খরচা আছে, শুধু দেখলে হবে, খরচা আছে এর পেছনে। খরচা করো, কথা বলবে, পয়সা দাও, দুনিয়া কথা বলবে। তুমি যেমন নাচাবে তেমন নাচবে, বোঝাতে পারলাম? সে যে কোনো পজিশানে যে কোনো মানুষ থাকুক, আমি এখানে উল্লেখ করব না, উল্লেখ করব না, যেহেতু আমি এখানে যা খেলা দেখছি, আজকে তুমি ঢালো, কালকে তোমার রেজাল্ট তুমি হাতে পাবে, সারা সোশ্যাল মিডিয়া দেখতে পারবে, সারা ওয়াইটিভি দেখতে পাবে, সারা ফেসবুক দেখতে পাবে, সারা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দেখতে পাবে, সারা ডেলি ব্লগাররা দেখতে পাবে। পয়সা ঢালো, তামাশা দেখো। হ্যাঁ, जिंदगी एक नाटक है, हम नाटक में काम करते हैं, पर्दा उठते हैं, पर्दा गिरते हैं, सबको सलाम करते हैं, हम नाटक में काम करते हैं। समझा यार? हाँ, ओ बाबू समझे क्या, ओ लाला समझे क्या, तमाशा है यहाँ, तमाशा है यहाँ, जिंदगी एक नाटक है, हम नाटक में काम करते हैं, पर्दा उठते हैं, पर्दा गिरते हैं, सबको सलाम करते हैं, हम नाटक में काम करते हैं, जिंदगी एक नाटक है।
আরেকটা লাইন না বললেই নয়, সেটুকু আমাকে গেয়েই যেতে হবে, তাই তো? হুম? ना बीबी ना बच्चा ना बाप बड़ा ना मैया, the whole thing is that के भैया सबसे बड़ा रुपया। टररंग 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 टरंग। Good night.